This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বেশি দিন আগেকার ঘটনা নয়, মোটামুটি 15-16 মাস আগেকার ঘটনা, 2024 সাল ফেব্রুয়ারি মাস 20 তারিখ। ঘটনাচক্রে সেই সময় গোটা পশ্চিমবঙ্গ উত্তাল শেখ শাহজাহানকে নিয়ে, সন্দেশখালী কাণ্ড নিয়ে। সেই সময় মোটামুটিভাবে BJP তাদের নোংরা রাজনীতি নিয়ে রাস্তায় নেমে গিয়েছিল। রাস্তায় নেমে গিয়েছিল Suvendu Adhikari, অগ্নিমিত্রা পালরা। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিক্ষোভ, সমাবেশ, সব ধরনের রাজনৈতিক কর্মসূচি নিয়ে BJP যখন রাস্তায়, তখন তারা রণংদেহী মূর্তি ধারণ করেছিল পুলিশের বিরুদ্ধে। যেই পুলিশের বিরুদ্ধে অনুব্রত মণ্ডলের নোংরা কথার বিরোধিতা এখন BJP করছে, সেই পুলিশকেই BJP সেই সময় দাঁড়িয়ে চোখা চোখা ভাষায় আক্রমণ করেছিল। শুধু তাই নয়, হিন্দুত্ববাদী লাইনে চলা BJP যে কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের কাছেই যে একই রকম, তা আরো একবার প্রমাণ করে দিয়েছিল সেই সময় বঙ্গ BJP, Suvendu Adhikari, অগ্নিমিত্রা পালরা। শুধুমাত্র তীব্র মুসলিম বিদ্বেষ নয়, শিখ বিদ্বেষও যে তাদের মধ্যে বিদ্যমান, তার প্রমাণ Suvendu Adhikari, অগ্নিমিত্রা পালরা 2024 সালের ফেব্রুয়ারি মাসে করে দিয়েছিল। ঠিক একই ঘটনা 16 মাস অতিক্রান্ত আজকে কলকাতার বুকে দেখা গেল। এবার শুভেন্দু অধিকারীর পথে হেঁটেই শিখ ধর্মাবলম্বী মানুষদের অপমান করলেন বঙ্গ BJP র রাজ্য সভাপতি, কেন্দ্রীয় মন্ত্রী, সাংসদ Sukanta Majumdar. সেদিন কি ঘটেছিল আর আজ কি ঘটেছে, এই 16 মাসেও BJP কেন এই লাইন পরিবর্তন করতে পারলো না, সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিতে, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই ভিডিও পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। যে কথা বলেছিলাম যে Suvendu Adhikari, অগ্নিমিত্রা পালরা 16 মাস আগে যেভাবে শিখ ধর্মাবলম্বীদের আক্রমণ করেছিলেন, শিখ ধর্মাবলম্বীদের অপমান করেছিলেন, ঠিক একই পথে আজকে হাঁটলো BJP র রাজ্য সভাপতি Sukanta Majumdar. তার কারণ Sukanta Majumdar এবং Suvendu Adhikari মোটামুটি ভাবে নিজেদের মধ্যে একটি প্রতিযোগিতায় নেমেছেন। কেউ যদি দুঘর এগোয় আর একজন তিন ঘর এগোচ্ছে। নিজেদের মধ্যে প্রতিযোগিতা, কে বেশি কেন্দ্রীয় নেতৃত্বের কাছে নাম্বার পাবে, কার খাতায় কত পয়েন্ট উঠল।
অমিত শাহের ঘনিষ্ঠ কে কতটা বেশি হতে পারবে, জেপি নাড্ডার ঘনিষ্ঠ কে কতটা বেশি হতে পারবে, এই নিয়ে নিজেদের মধ্যেকার প্রতিযোগিতায় বঙ্গ BJP র মধ্যে শুভেন্দু আর সুকান্তর লড়াই বেশ আকর্ষণীয় হয়ে উঠেছে। তাই শুভেন্দু যা অতীতে করেছে, বর্তমানে সেই একই কাজ করছে Sukanta Majumdar. কি হয়েছিল এক বছর আগের ঘটনা, 2024 সাল ফেব্রুয়ারি মাস, সন্দেশখালী আন্দোলন নিয়ে যখন পশ্চিমবঙ্গ উত্তাল, সেই সময় দাঁড়িয়ে কর্তব্যরত পুলিশ অফিসারকে BJP তীব্রভাবে আক্রমণ করে। Suvendu Adhikari এক ধাপ এগিয়ে গিয়ে বলে, এ খালিস্তানি পুলিশ। ঘটনাচক্রে যেই পুলিশকে তিনি বলছেন, তিনি আইপিএস অফিসার, মাথায় পাগড়ি পরেছিলেন, সাথে সাথে প্রতিবাদ করেছিলেন সেই শিখ পুলিশ অফিসার। তিনি বলেছিলেন যে আমার ধর্ম নিয়ে কেন আপনি কথা বলছেন, আমি মাথায় পাগড়ি পরে আছি সেই কারণে আপনি আমাকে খালিস্তানি বলতে পারেন না। চলুন সেই দৃশ্য আগে একবার দেখে নেওয়া যাক।
এটা হচ্ছে খালিস্তানি, এটা হচ্ছে খালিস্তানি, এটা হচ্ছে খালিস্তানি।
अगर कोई पुलिस वाला पगड़ी पहना है तो वो खालिस्तानी है। ये आप लोग की औकात, ये आप लोग बोल रहे हैं, ये आपका लेवल है, ये आप लोग का लेवल है। एक पुलिस ऑफिसर जिसने पगड़ी पहना है उसको आप खालिस्तानी बोल रहे हैं क्योंकि वो अपनी ड्यूटी कर रहा है। मैंने पगड़ी पहना है तो आप मुझे खालिस्तानी बोलेंगे क्योंकि मैंने पगड़ी पहना है। ये आप लोग की हिम्मत है। पुलिस को बोलिए, आप मेरे रिलीजन पे नहीं बोल सकते, आपके रिलीजन पे नहीं बोल रहा मैं, आप मेरे रिलीजन पे नहीं बोल सकते।
आप पुलिस का दायित्व नहीं निभा रहे हैं, आप पुलिस का दायित्व निभा रहे हैं। कोई रिलीजन पर नहीं बोला है, कोई रिलीजन पर नहीं।
क्यों बोला खालिस्तानी? उन्होंने आपके रिलीजन पे कुछ बोला किसी ने? मेरे रिलीजन पे क्यों बोला?
आप पुलिस का दायित्व निभाइए, आप पुलिस का दायित्व निभाइए। आप चाटुकारिता करते हैं, तोशामोदी करते हैं।
এই যে ঘটনাটা ঘটেছে, আমাদের প্রত্যেকটা শিখ সমাজের মধ্যে এই জিনিসটা এত একটা মনে লেগেছে, যেই নিয়ে আমরা সব শিখ ভাই আপনারা দেখছেন আজকে এখানে এসেছেন। BJP মন্ত্রী দল থেকে গিয়ে ওদের ক্ষমা চাইলে শিখ সমাজ এবং যে আইপিএস অফিসার জসপ্রীত সিং জানার উপরে এই জিনিসটা ঘটনাটা ঘটেছে, ওনার সঙ্গে ক্ষমা চাইলে তখন আমাদের একটা আশ্বাসন হতে পারে কি হ্যাঁ, কি আমরা একটা সিটিজেনশিপ যেটা আমরা এখানে বাস করি, আমাদের উপরে একটা ভরসা হতে পারে।
দেখলাম সেই দৃশ্য। ঘটনাচক্রে এই বাংলায় এই বাঙালিদের বিরুদ্ধে BJP দের যে একটি আক্রোশ রয়েছে তা বারবার প্রমাণিত হয়েছে। বাংলা বারবার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার সাংসদরা, বাংলার মন্ত্রীরা সকলে বারবার সোচ্চার হয়েছে এই বাংলার প্রতি কেন্দ্রীয় সরকারের বঞ্চনা নিয়ে। 100 দিনের টাকা, বাংলার বাড়ি যে আবাস যোজনা সেই প্রকল্পের টাকা সহ বিভিন্ন খাতের যত টাকা, সমস্ত টাকা আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার। তার কারণ বাংলার প্রতি BJP র একটি প্রতিহিংসা কাজ করে। তার কারণ তারা বারংবার বাংলায় এসছে, বাংলায় লড়াইয়ের ময়দানে নেমেছে, কিন্তু ভোট যুদ্ধে পরাজিত হয়ে মুখে চুনকালি মেখে প্রতিবার তাদের ফেরত যেতে হয়েছে। তাই বাংলাকে তারা যে কিছু দেবে না এ কথা মোটামুটিভাবে বাংলার রাজনীতি মহলের সকলেই বারংবার বলে এসেছেন। ঘটনাচক্রে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে যে দুটি রাজ্য সব থেকে বেশি স্বাধীনতা সংগ্রামী দিয়েছে এবং যেই দুটি রাজ্যের বুকে দেশভাগের ফলে যে ঘা, সেই ঘা এখনো দগদগে, সেই বাংলা অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং পাঞ্জাব, এই দুটি রাজ্য বর্তমানে BJP র রোষানলে পড়েছে। বাঙালিদের প্রতিও BJP দের যে তীব্র আক্রোশ, একই রকম আক্রোশ পাঞ্জাবিদের প্রতিও। যে ঘটনা দেখলেন Suvendu Adhikari মোটামুটি 15-16 মাস আগে একজন শিখ অফিসারকে শুধুমাত্র মাথায় পাগড়ি পরবার জন্য খালিস্তানি বলে আক্রমণ করেছিলেন। যেই কথা সেই শিখ অফিসার নিজে মুখে বলেছিলেন, যে দৃশ্য আপনারা দেখলেন, অগ্নিমিত্রা পালও কিভাবে দুর্ব্যবহার করছে সেই শিখ অফিসারের সঙ্গে, ঠিক একই ধরনের ঘটনা আজ কলকাতার বুকে দেখা গেল। দেখা গেল যে কর্তব্যরত আরো এক শিখ পুলিশের পাগড়িকে টার্গেট করে Sukanta Majumdar প্রতীকী হাওয়াই চটি ছুঁড়ে মারল। এই Sukanta Majumdar বঙ্গ BJP র রাজ্য সভাপতি, সাংসদ, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। সেই Sukanta Majumdar যিনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হিসাবে শপথ গ্রহণের সময় দেশের সার্বভৌমত্ব বজায় রাখার শপথ নিয়েছিলেন, সর্বধর্মের প্রতি সম্মান বজায় রাখার শপথ নিয়েছিলেন, সেই Sukanta Majumdar একজন শিখ পুলিশ অফিসারের পাগড়িকে টার্গেট করে প্রতীকী হাওয়াই চপ্পল ছুঁড়ে মারলেন। আরো একবার অপমান করলো BJP শিখ প্রজাতিকে, শিখদের পবিত্র পাগড়িকে, যেই পাগড়িকে আমরা বরাবর সম্মান করেছি, যেই পাগড়ি ভারতবর্ষের পতাকাকে বারে বারে উঁচু করে ধরেছে, যেই পাগড়ি ভগৎ সিং থেকে শুরু করে বিভিন্ন বিপ্লবীরা মাথায় পড়েছে, সেই পাগড়িকে আরো একবার অপমান করলো Sukanta Majumdar সহ BJP রা। কি হয়েছে সেই দৃশ্য একবার আপনাদের সামনে দেখলাম। সেই দৃশ্য 16 মাস আগে Suvendu Adhikari শিখ পুলিশের প্রতি খালিস্তানি শব্দবন্ধ ব্যবহার করে আক্রমণ এবং 16 মাস পরে আজকের ডেটে দাঁড়িয়ে Sukanta Majumdar এর আরো এক কর্তব্যরত শিখ পুলিশের পাগড়িকে টার্গেট করে বা পাগড়িকে উদ্দেশ্য করে প্রতীকী হাওয়াই চপ্পল ছোড়া। অর্থাৎ Suvendu Adhikari, Sukanta Majumdar সহ BJP রা এই মুহূর্তে আরো একবার শিখদের প্রতি তাদের বিদ্বেষ প্রমাণ করে দিল। এই বিদ্বেষ যে শুধুমাত্র শিখ মুসলিম তা নয়, BJP সমস্ত ধরনের সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতি একই রকম বিদ্বেষ পোষণ করে। শুধু সংখ্যালঘু সম্প্রদায় নয়, এই BJP র মধ্যে নিম্নবর্গীয় মানুষদের ওপর, নিম্নবর্ণের মানুষদের ওপরও একই রকমের বিদ্বেষ রয়েছে। দর্শক বন্ধুরা, আর আজকে আর 16 মাস আগের ঘটনা আপনারা দেখলেন। আপনারা কি মনে করছেন এই বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।